এই যে আলুর পরোটা আটা দিয়ে হয়ে গেছে, এত নরম সফট হয়েছে আর খেতেও ততটাই টেস্টি। সকালে ব্রেকফাস্টে এরকম করে আলু আটা দিয়ে আলু পরোটা বানিয়ে খাওয়া যায়। রোজ রোজ রুটি খেতে ভালো লাগে না, তো আমি বানিয়ে নিলাম আজকে। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখানে এক কাপ আটা নিয়েছি, গমের আটা। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, এক চিমটি নুন, আর এই হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু তেল দিয়ে এটাকে ময়াম করে নেব। দিয়ে আটাটা মেখে নেব। তো বন্ধুরা, আজকে একটু আটা দিয়ে পরোটা বানাবো, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এইভাবে একটা নতুনত্ব আটার পরোটা করব। কি কি দিয়ে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। আটাটাকে ভালো করে একটু ময়াম করে মেখে নিতে হবে। আমি এখানে দুটো পরোটার মতো আটা নিয়েছি। আর নুন চিনি দিলাম, সেটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আমি একটু ময়াম, হালকা করে ময়াম দিয়ে নিলাম। দিয়ে এটাকে ভালো করে জল দিয়ে মিশিয়ে মেখে নেব। খুব একটা ময়াম দিতে হবে না। সকালে ব্রেকফাস্টে প্রতিদিন রুটি খেতে খেতে আর ভালো লাগে না, ভাবলাম যে আজকে একটু পরোটা বানিয়ে নিই, যার জন্য এই পরোটাটা বানিয়ে নিচ্ছি। তো আটাটা মেখে নিই, তোমরা সঙ্গে থাকো। আটাটা মেখে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখন আমি পুরটা পুরটা তৈরি করে নেব। তেল দিয়ে মেখে রাখবো। এই নুন চিনিটা এর মধ্যে মেখে যাবে। এর মধ্যে আমি পুরটা করে নিই। কড়াই গরম করতে দিয়েছি, এর মধ্যে প্রথমে একটু কারি পাতা দিয়ে দেবো, আর পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দেবো।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে কারি পাতা দিলে ফ্লেভারটা সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। একটু লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, একটা টমেটো দিয়ে দেবো। টমেটোটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো একটু নুন, সামান্য একটু নুন দেবো। নুনটা একদম কম দিতে হবে। আর একটু হলুদ গুঁড়ো। লবণটা দিলাম এই কারণে এই টমেটোটা গলে যাবে, এটা ভাজা ভাজা হয়ে যাবে। এখন দিয়ে দেবো একটা লাল কাঁচা আর পাকা লঙ্কা রেখেছিলাম কেটে, এটা দিয়ে দিলাম। এখানে দুটো আলু সেদ্ধ করে রেখেছি, আলুগুলো একটু ম্যাশ করে দিয়ে দেবো এর মধ্যে। আলুটাকে ভালো করে ভেজে নেব। আমি এখানে কোনো মশলা দেবো না, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে এটা করবো, অন্য কোনো মশলা দেবো না এর মধ্যে। এভাবে পুরটাকে ভালো করে করে নেব। এখন স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি দিলে স্বাদটা ভালো হবে। দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা কত সুন্দর হয়েছে দেখো, একটু ভর্তার মতো হয়ে গেছে। তো এটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আটাটা মেখে রেখেছিলাম, দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি এটা লেচি করে নেব, এটা তিনটে লেচি করে নেব। তো এখন আমি লেচিগুলোকে একটু এইভাবে করে গোল গোল করে শেপ দিয়ে দেবো। এর মধ্যে পুরটা দিয়ে দেবো। একটু বেশি করে পুর দিলে খেতে ভালো লাগবে। তো তোমরা চাইলে যেরকম পুর খাবে সেরকম করে দিতে পারো।
তো এইভাবে করে মুখটাকে মুড়িয়ে নিতে হবে। এভাবে করে আমি সবগুলোকে করে নেব। প্রথমে একটু বাটির মতো করে সাইজ করে নিয়ে এর মধ্যে পুরটা ভরে দিতে হবে। এখন আমি এগুলোকে একটু আটা দিয়ে বেলে নেব। তো বন্ধুরা, এ তোমাদের কেমন লাগলো এই পুরটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এইভাবে পুর ভরে কারা পরোটা বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এইভাবে করে পুরটাকে আমি করে নেব, পরোটাগুলোকে করে নেব। একটু পুরটা বেরোবে, কোনো অসুবিধা নেই। এই দেখো একটু বেরিয়ে যাবে, তাতে কোনো অসুবিধা হবে না। একদম আটা দিয়ে কম তেলে আমি এইভাবে পরোটাগুলো বেলে নেব। এটা খেতেও খুব ভালো লাগে আর শরীরের পক্ষে ভালো, কোনো তেল বেশি তেল হয় না, তেল পড়ে না। আর আমাদের ময়দাটা ক্ষতি করে, আটাটা অত ক্ষতি করে না। তো এইভাবে করে সবগুলো বেলে নেব। সবগুলো পরোটা বেলা হয়ে গেছে, এভাবে একটু মোটা করে বেলে নিয়েছি। চলো এখন ভেজে নিই। এখানে আমি একটা লোহার চাটু নিয়েছি, তো এটার মধ্যে আমি পরোটাগুলো ভেজে নেব। প্রথমে আমি এমনি এপিট উপিট ভেজে নিয়ে তারপরে একটু তেল দেবো। প্রথমে একটু ভালো করে সেঁকে নেব। বেশ বেশ কিছুটা সেঁকা হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে দেবো, হালকা করে সাদা তেল। তোমরা চাইলে বাটার বা ঘি দিতে পারো, আমি সাদা তেল দিয়ে ভেজে নেব।
এটা ফরচুনের তেল। তো এইভাবে করে আমি একটু ভেজে নেব, একদম সুন্দরভাবে ফুলে যাবে এভাবে করে। এই দেখো কি সুন্দর ফুলে গেছে, লাল লাল হয়ে এভাবে ফুলে যাবে। তো এইভাবে করে সবগুলো পরোটা ভেজে নেব। সকালে আমরা রোজ রোজ রুটি খেতে আর ভালো লাগে না, তো এই রুটি আটাটা মেখে আটা মানে রুটির বদলে এরকম করে একটু পুর ভরে পরোটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি বাকিগুলো ভেজে নেব। কীভাবে ফুলে গেছে বন্ধুরা দেখো, একদম লাল হয়ে ভেজে গেছে। তো আমার এই পরোটাগুলো ভাজা হয়ে গেছে। তো আমার হয়ে গেছে গরম গরম আলু আটার পরোটা। এটা খেতে যেমন যেমন অসাধারণ লাগে তেমনই হেলদি, মানে কোনো তেল নেই সেরকম ভাবে। তো এই দেখো তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখো একদম ভিতরে ভরপুর পুর ভরা, খুব গরম আছে। তো এইভাবে তোমরা যে কোনো কিছু দিয়ে, তো পুদিনা পাতা চাটনি বা ধনে পাতা চাটনি বা যে কোনো রায়তা যে কোনোভাবে তোমরা খেতে পারো। তো আমি একটু সস দিয়ে, আমি একটু টমেটো কেচাপ খেতে ভালোবাসি, তো একটু টমেটো কেচাপ দিয়ে আমি পরোটাগুলো পরিবেশন করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। এখন এই পর্যন্তই, টাটা।